আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন রেসিপিটি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ভুনা রেসিপি। অনেকে তো অনেকভাবে কলিজা খেয়ে থাকেন, আমার রেসিপিতে একবার হলো ট্রাই করবেন। তাহলে আসুন শুরু করা যাক রান্নাটা। প্রথমে আমি এখানে গরম পানিতে দিয়ে দিয়েছি কলিজাগুলো। দেওয়ার পর এটা আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়ে সাথে সাথেই নামিয়ে ফেলেছি। এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এরপর দেখতেই পাচ্ছেন কোন সাইজে আমি কলিজাগুলো কেটে নিচ্ছি। এখানে আমার 2 কেজি কলিজা ছিল, সে পরিমাণ মশলা দিয়ে আমি কলিজাটা রান্না করব। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তারপর এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এখানে 2 চামচ রসুন বাটা, 2.5 চামচ আদা বাটা। এরপর আদা রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যখন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গিয়েছে সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সেদ্ধ করার সময় কিন্তু আমি এখানে লবণ দিই নাই। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি এখানে এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে। এরপর পানিটা যখন একটু ব্লক এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো 2 চামচ। তারপর এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন এখানে আবার আমি এখন দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়েছি এখানে 3 টেবিল চামচ। যেহেতু আমার 2 কেজি কলিজা সেজন্য মশলা ওই পরিমাণেই দিতে হবে। গরম মশলার গুঁড়ো দিয়েছি 2 চামচ আর মশলার গুঁড়ো দিয়েছি, অন্যান্য মশলার গুঁড়ো দিয়েছি এখানে আমি 3 চামচ। এরপর আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা ততই বেশি মজার হবে, এটা আমরা সবাই জানি। যখন মশলাটা ভালোভাবে কষে গিয়েছে, তেল উপরে উঠে চলে এসেছে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কলিজা। অর্থাৎ ফ্যামিলি সাইজ করে যে যে সাইজে আপনি খেতে চাইবেন সেই সাইজ করে কলিজাগুলো কেটে দিয়ে দিবেন। এ পর্যায়ে কলিজাগুলো ভালোভাবে মশলার সাথে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন কলিজা থেকে একটু পানি ছেড়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি ফ্রোজেন করা টমেটো পেস্ট। এটা কিন্তু টমেটোটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপর এটা ফ্রোজেন করেছি। এরপর দেখতে পাচ্ছেন কলিজার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। এখন আমি এটা এভাবে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে রান্না করে নিব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন যখন কলিজাটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছেন যখন এটা ভালোভাবে কষে গিয়েছে সেই পর্যায়ে কিন্তু ঝোল দিতে হবে। এটা কিন্তু কলিজা থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ভালো লাগবে না। প্রথমে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। এরপর আমরা অনেকেই কিন্তু কলিজা ভুনা ভুনা খেতেই পছন্দ করি, অনেকেই মাখো মাখো খেতে পছন্দ করি। যে যেভাবে খেতে চান সে অনুযায়ী কিন্তু ঝোল দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু আমার গাছ থেকে পেড়ে দিয়েছি। এরপর যখন আমার কলিজাটা মাখো মাখো হয়ে গিয়েছে সে পর্যায়ে কিন্তু আমি চুলা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কলিজাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই কলিজা ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অল্প মশলায় ঘরোয়া পদ্ধতিতে যদি বেশি স্বাদের কলিজা ভুনা খেতে চান তাহলে অবশ্যই একবার হলো এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।